ইরান দক্ষিণ পশ্চিম এশিয়ার একটি যুদ্ধে জর্জরিত দেশ, যেখানে ইতিহাস আর ঐতিহ্য হাজার বছর ধরে স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে। ইরানের বিস্তীর্ণ পাহাড়ের বুক জুড়ে ছড়িয়ে আছে এমন এক জীবনযাপন, যা সময়কে ধীর করে দেয়, প্রথা ও প্রকৃতিকে একসাথে বেঁধে রাখে। হাজার বছরের ইতিহাসের মধ্যে এই যাযাবর সম্প্রদায়েরা চলাফেরা ছন্দে জীবন কাটাচ্ছে। তারা স্থানীয় বসতিতে নয়, বরং চলাফেরার মাধ্যমে জীবনের পূর্ণতা খুঁজে পায়। মরশুমের পরিবর্তনের সঙ্গে সঙ্গে তারা জানে কোন পাহাড়ে ঘাস উর্বর, কোথায় পানি সহজলভ্য, কোথায় তাদের পশুদের চড়িয়ে রাখা হবে। নারী ও পুরুষ উভয় এই জীবনধারার অবিচ্ছেদ্য অংশ। তারা সমানভাবে ভাগাভাগি করে পশুপালন করে। দুধ সংগ্রহ, রান্না সবই তাদের দৈনন্দিন জীবনের অংশ। শিশুদের শিক্ষাও মূলত প্রাকৃতিক ও সামাজিক অভিজ্ঞতার মাধ্যমেই হয়। তারা শিখে জীবনের নিরাপত্তা প্রাকৃতিক নিয়ম মেনে চলার মাধ্যমেই নিহিত। যাযাবর জীবন শুধু দৈনন্দিন জীবনের সংগ্রাম নয়, এতে সম্পর্ক, গল্প, গান ও প্রথারও গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সন্ধ্যায় তারা ক্যাম্পফায়ারের পাশে গল্প বলে, গান গায় এবং প্রজাপতির মতো ছোট্ট ছোট্ট মুহূর্তের মাধ্যমে সমাজের বন্ধন দৃঢ় হয়। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি অভিজ্ঞতা তাদের সংস্কৃতিকে ধরে রাখে। রাতের আকাশে অসংখ্য তারা ঝলমল করে, পাহাড়ের বুকে হালকা কুয়াশার মধ্যে ঘোড়া ও উটের ছায়া ধীরে ধীরে মিলেমিশে যায়। এই দৃশ্য মনে করিয়ে দেয় জীবনের আসল সৌন্দর্য ধীরগতি, সরলতা ও প্রকৃতির সঙ্গে সংলাপে নিহিত। ইরানের যাযাবররা শেখায় কিভাবে মানব ও প্রাকৃতিক একে অপরের সঙ্গে সঙ্গতি খুঁজে পায় এবং জীবনকে সুন্দর করে তোলে। আজকের দ্রুতগতির শহর জীবনে যখন মানুষ প্রযুক্তি ও কংক্রিটের ভিড়ে নিজেকে হারিয়ে ফেলে, তখন ইরানের যাযাবর জীবন যেন এক একান্ত প্রশান্তির সঙ্গীত। তারা শহরের ব্যস্ততা ও প্রতিযোগিতার কোনো আকর্ষণ খুঁজে পায় না, বরং সূর্যোদয় ও সূর্যাস্তের চন্দ্র, পশুপালের ধাপে ধাপে শব্দ, আগুনের উৎস আলোতেই শান্তি খুঁজে পায়। যাযাবর তাঁবুর ভেতরে প্রবেশ করলে বোঝা যায় সরল জীবন কতটা সমৃদ্ধ হতে পারে। বিলাসী আবাস নেই, আধুনিক প্রযুক্তি নেই, তবু আছে আন্তরিকতা, অতিথিপরায়ণতা। অচেনা অতিথিকেও তারা নিজেদের গল্প বলে, পাহাড়ের গান এবং উৎস হাসিতে স্বাগতম জানায়। মনে হয় সময় থেমে গেছে শুধু ওই মুহূর্তের সৌন্দর্য ধরে রাখার জন্য। তাদের হাতে বোনা কারুকাজ, রঙিন গালিচা, পশমের পোশাক সবই শুধু ব্যবহার্য নয়, এগুলো তাদের ইতিহাস, আত্মপরিচয় এবং প্রজন্মের স্মৃতি বহন করে। পাহাড়ের বাতাসের সঙ্গে মিলেমিশে এই শিল্প যেন প্রকৃতির এই প্রতিধ্বনি। শিশুরা বড় হয় পাহাড়কে তাদের শ্রেণীকক্ষ মনে করে। নদীর ধারে খেলা করতে করতে তারা শিখে জলের গুরুত্ব। পশুপালনের সঙ্গে চলতে চলতে তারা শেখে দায়িত্ব। প্রকৃতি তাদের শিক্ষক, প্রতিটি ভ্রমণ তাদের জীবনের নতুন অধ্যায়। ইরানের যাযাবররা শেখায় জীবনের মানে কেবল আর্থিক বা প্রযুক্তিগত প্রাচুর্য নয়, বরং সমন্বয়, ধৈর্য এবং প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকা। তাই তাদের পথ চলা প্রতিটি পদক্ষেপ দর্শকের মনে কবিতা হয়ে বাজে, প্রতিটি দৃশ্য হয়ে ওঠে চিত্রকর্ম।
যাযাবরদের জীবন শুধু প্রকৃতির সঙ্গে সঙ্গতি নয়, এটি মানুষের অন্তর্দৃষ্টি এবং মানসিক দৃঢ়তা ও গল্প বয়ে আনে। কঠিন শীত, তীব্র গ্রীষ্ম, হঠাৎ ঝড় বা পাহাড়ি চড়াই সবই শেখায় ধৈর্য, সহমর্মিতা এবং বিচক্ষণতার মূল মন্ত্র। তারা জানে প্রকৃতি কখনো বিরোধী নয়, চ্যালেঞ্জের মধ্য দিয়ে জীবনকে আরও গভীরভাবে উপলব্ধি করা যায়। তাদের সামাজিক বন্ধন যেমন শক্তিশালী, তেমনই শৈল্পিক সৃজনশীলতা ও অসাধারণ। উল বোনা, হাতের তৈরি গহনা, কাঠের কাজ, প্রতিটি কৌশল প্রকৃতির সঙ্গে কথোপকথন। রং, প্যাটার্ন ও নকশা কেবল সৌন্দর্যে প্রকাশ করে না, এগুলো ইতিহাস, গল্প ও আত্মপরিচয় সংরক্ষণের চলমান সংস্কৃতি ও গ্রন্থের মতো। শিশুরা শেখে চলাফেরার মাধ্যমে প্রতিটি ভ্রমণ পশুপালনের দায়িত্ব। গল্পের মধ্য দিয়ে তারা শিখে প্রকৃতির নিয়ম মেনে চলার কৌশল। তারা কেবল বেঁচে থাকে না, প্রকৃতির সঙ্গে মিলেমিশে জীবনের গভীরতা উপলব্ধি করে। রাতের আকাশ, ক্যাম্পফায়ারের আলো, পাহাড়ের কুয়াশা, সবকিছু মিলিয়ে তাদের শেখায় ধীরগতি, মনোযোগ এবং সৌন্দর্যের প্রতি কৃতজ্ঞতা। প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকা মানে জীবনের প্রতিটি মুহূর্তকে পূর্ণাঙ্গভাবে উপলব্ধি করা। যাযাবরদের জীবনধারা তাদের খাদ্য ও উৎসবে প্রতিফলিত হয়। স্থানীয় উদ্ভিদ, দুধ, দই এবং হালকা রান্নার খাবার সবই স্বাস্থ্যকর ও পরিবেশ বান্ধব। প্রতিটি খাবারের সঙ্গে থাকে গল্প, কোথাও থেকে সংগ্রহ, কিভাবে তৈরি, কোন ঋতুতে বেশি প্রয়োজন। খাদ্যচর্চা কেবল পুষ্টি নয়, এটি ইতিহাস এবং প্রকৃতির সঙ্গে সংযোগের চিহ্ন। উৎসব ও প্রথা সামাজিক ও সাংস্কৃতিক শিক্ষা বহন করে। বিশেষ করে ঋতুতে পূর্ণিমা বা পশুপালনের আনন্দময় সময় তারা একত্র হয়, নাচে, গান করে, গল্প বলে। প্রতিটি কাজ শেখায় ধৈর্য, সংহতি এবং একে অপরের প্রতি যত্নশীলতা। রাতের আকাশ, পাহাড়ের কুয়াশা এবং আগুনের আলোর ছায়া সব মিলিয়ে একটি চিরন্তন ছন্দ তৈরি করে। এটি শেখায় প্রকৃতির সৌন্দর্য, সময়ের ধারাবাহিকতা এবং জীবনের ছোট ছোট মুহূর্তের মহিমা। প্রতিটি পদক্ষেপে কৃতজ্ঞতা থাকা এবং প্রকৃতির সঙ্গে সমন্বয় করাই জীবনের প্রকৃত ধন। যাযাবররা দেখায় প্রকৃতির সঙ্গে সংলাপ কেবল বাহ্যিক নয়, অন্তর্নিহিত ও প্রতিটি কাজ, ভ্রমণ এবং বিশ্রামের মুহূর্তেই শেখার সুযোগ। শান্তি বাহ্যিক সম্পদে নয়, মানসিক স্থিতি, ধৈর্য এবং প্রকৃতির রূপে খুঁজে পাওয়া যায়। তাই তারা প্রতিটি দিনকে সজাগভাবে বাঁচায়। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত জীবনের ছোট ছোট অধ্যায়গুলোতে অর্থ খুঁজে পায়। সঙ্গীত ও গল্পচর্চা কেবল বিনোদন নয়, এটি ইতিহাস, মূল্যবোধ ও সংস্কৃতির ধারাবাহিকতা বজায় রাখে। প্রতিটি গান, প্রতিটি গল্প প্রজন্মকে সংযুক্ত করে, মনোবল বাড়ায় এবং পাহাড়ের কঠিন পরিবেশ ও জীবনের সৌন্দর্য উপলব্ধি করায়।
শিশুরা বড় হয় প্রকৃতির সঙ্গে খেলার, শেখার এবং দায়িত্ববোধ গড়ে তোলার মাধ্যমে। প্রতিটি ছোট ভ্রমণ, পশুপালনের কাজ, গল্প সবই শেখায় ধৈর্য, সংহতি এবং সৃজনশীলতার মানে। পুরো পাহাড়েই তাদের শ্রেণীকক্ষ, যা জীবনের নানা রূপ ও জ্ঞানের দিগন্ত উন্মুক্ত করে। রাতের আকাশ, কুয়াশা, ক্যাম্পফায়ারের আলো সব মিলিয়ে শেখায় জীবনের ধীরগতি, মনোযোগ, কৃতজ্ঞতা এবং সৌন্দর্যের মহিমা। ইরানের যাযাবররা প্রমাণ করে যে ধৈর্য, মানবিক সংহতি, সৃজনশীলতা এবং প্রকৃতির সঙ্গে সংলাপেই সত্যিকারের জীবনধারার ধন। ইরানের যাযাবররা শুধু জীবনযাপন নয়, একই সঙ্গে প্রকৃতির প্রতি গভীর দায়িত্ববোধ। তারা জানে প্রতিটি ঘাসের টানে, প্রতিটি জলধারার বাহে এবং প্রতিটি পশুর চলাফেরা প্রকৃতির ভারসাম্য নিহিত। তাই তারা সবকিছু ব্যবহার করলে সংরক্ষণ করে। জীবনের জন্য প্রয়োজনীয় সম্পদ যত্ন সহকারে সংগ্রহ করা হয়, বর্জ্য কমানো হয় এবং বনাঞ্চল, জলাশয় ও পশু পাখির আবাস নিরাপদ রাখা হয়। প্রজন্ম থেকে প্রজন্মে এই শিক্ষা চলে। শিশুরা কেবল খেলাধুলা ও পশুপালনের সঙ্গে পরিচয় পায় না, তারা শিখে কিভাবে প্রকৃতির নিয়ম মেনে চলতে হয়, কিভাবে সম্পদ সচেতনভাবে ব্যবহার করতে হয়। ছোটবেলায় শেখা এই পাঠই পরিণতি জীবনে তাদের জন্য নৈতিক দিক এবং জীবনধারার ভিত্তি হিসাবে কাজ করে। উৎসব, গল্প এবং গান পরিবেশ সচেতনতার সঙ্গে যুক্ত। বিশেষ ঋতুতে নদী, পাহাড় বা ঘাসের মাঠে সহিংসিত সামগ্রী দিয়ে তৈরি সজ্জা, খাদ্য অনুষ্ঠান সবই প্রকৃতির উৎপাদনের সম্মান প্রকাশ করে। প্রতিটি কাজ শেখায় মানুষ প্রকৃতির অংশ এবং প্রকৃতি মানুষের অংশ। এই সমন্বয়বোধ যাযাবর জীবনের প্রকৃত ধন। রাতের আকাশের নিচে যখন শিশুরা আগুনের চারপাশে গল্প শুনে, তারা কেবল বিনোদিত হয় না, তারা শিখে কিভাবে এই প্রকৃতিকে সম্মান করতে হয়। প্রকৃতির প্রতি এই অন্তর্দৃষ্টি, সচেতনতা এবং শৃঙ্খলা সব মিলিয়ে যাযাবর জীবন দর্শকের কাছে কেবল মনোমুগ্ধকর নয়, শিক্ষা এবং অনুপ্রেরণার উৎস।